কাই এই যে কি করছে দেখে যাও। দিল দিল এটা শেষ করে দিল, দিল এটা শেষ করে। এই যে বাবা আসছে, বাবা আসছে।
কি করছো?
এই যে আমি ভিডিও করছি বলে আবার মানে বদমাইশিটা একটু বেশি করছে দেখছি। এই
কি করছো?
দেখো দেখো দেখো, মাংসের হাড় চেবানোর মতো কিরকম ভাবে চেবাচ্ছে এটাকে।
থাকো, ও কামড়া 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 কামড়া, অসুবিধা নেই।
এই চেবায় না, নষ্ট হয়ে যাবে।
কেন কামড়া?
না না না, অসুবিধা নেই মানে বেশি আশকারা, কামড়ালে কামড়াক।
ও কামড়ালে কামড়া। ও দেখো বসেছি, তুমি যেন ভাই চাইছিলে।
হুম, এতক্ষণ অপেক্ষা করেছি কটা ছবি তুলবো বলে এখানে বসিয়ে। হ্যাঁ, এখন ঢং হচ্ছে, বেশি ঢং হচ্ছে। ওই
চারিদিকে বড় বড় কি বড়।
ওই এটা দুষ্টু করে না, দুষ্টু করে না, ওটা পেলো না, এবার আমার আঙুলটাকে কামড়াবে। বদমাস, প্রচন্ড বদমাস হয়ে যাচ্ছে, প্রচন্ড বদমাস হয়ে যাচ্ছে।
ও তোমাকে দেখে
হুলু হুলু হুলু, তুমি হুলু হয়েছো নাকি? তুমি কি হুলু হয়েছ ভোঁদরের মতো? ওলে বাবালে, দেখি মুখটা ভোঁদরের মতোই হয়ে যাচ্ছে তো দিনে দিনে। তোমার মুখটা তো দিনে দিনে ভোঁদরের মতোই হয়ে যাচ্ছে। মা একটু শান্তিতে বসতেও দেয় না, একটু দুষ্টুমিও করতে দেয় না। এটাকে এতক্ষণ ধরে কামড়ে কামড়ে কি করলো। এই আবার মনে হয় পড়ে গেছে রে, ভুলে গেছিল, ভুলে গেছিল, আবার মনে পড়ে গেছে গো, আবার মনে পড়ে গেছে গো। সন্টু বাবা,
মা তোমার জন্য,
এই দেখ বাবা কি এনেছে আমার জন্য। তোর জন্য আনেনি,
তোমাকে তো ভালোবাসা দিই।
তোমার জন্য আনেনি, আমার জন্য এনেছে।
চায়ের সাথে খাও।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবাটা, উড়ি বাবাটা, ওরে হাত দুটো ধরেছে এইবার।
ব্যাস এবার ওকে ছেড়ে দাও, এবার ওকে ছেড়ে দাও। দু মিনিট কামড়ায় না,
বাঘের থাবা দেখো, বাঘের থাবা, পুরো বাঘের থাবার মতো।
জোরে জোরে কামড়ায় না, হালকায় কামড়ায়।
না না, হালকা করেই দেয়, ও বুঝেই কামড়ায়, খেলা করে, সব বোঝে। জনিও যেন এরকম হাতে, মানে আমার হাতটা ওর মুখে দিলেও কোনোদিন মানে চাপ দেয়নি, আস্তে করে শুধু দাঁত ঠেকিয়ে রেখেছে, কিন্তু কামড়ায়নি। ওরা বুঝেই কামড়ায়।
ও দাঁত।
বাবা, ও বাবা, এটা করে না মা, এটা নষ্ট হয়ে যাবে না।
এটা এই করছে দেখো। না না, ওরমভাবে ওরা করে, ওরমভাবে করে ওরা দাঁত শক্ত করে ওরা।
না না, ওরম করতে হবে না, না না দরকার নেই, এটা দাঁত শক্ত করার জিনিস নয় তো। এবার নেমে যাচ্ছে, বিরক্ত হয়ে গেছে।
অনেকটা বিরক্ত হয়।
এই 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 আবার না না না, একদম না, নষ্ট করে দেবে এটা।
ওকে করতে দাও না, ও ও ওগুলো একটু করতে পছন্দ করে।